তো হ্যালো ভিউয়ার্স, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে। তো ড্রোন দেখতে পারছেন, এটা বিক্রি করা হবে। তো ড্রোনটির মূল্য মাত্র সীমিত। আজকের অফার, আজকের অফার, আজকের অফার, মাত্র সীমিত দামে ড্রোনটি বিক্রয় করা হইবে। যদি নিতে চান তাহলে কমেন্ট করবেন এবং এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। তো গাইস, এই ড্রোন ক্যামেরাটা অনেক সুন্দর, মানে video কোয়ালিটিটা সুন্দর। আপনি শর্ট video করতে পারবেন এবং লম্বা লং video করতে পারবেন। তো সবাই যদি video বানানোর জন্য ড্রোন নিতে চান তাহলে সবাই এই ড্রোনটা নিতে পারেন। তো অনেক সুন্দর কোয়ালিটির ড্রোনটি মাত্র কম দামে বিক্রি হবে, কারণ এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, এই এক সপ্তাহ কেনা হয়েছে।